আর্টিস্ট সেজে বড়বাবুর মেয়েকে উদ্ধার করলো গীতা, আর সেই বড়বাবুর মেয়ে কোর্টে গিয়ে প্রমাণ দিল অগ্নিত মুখার্জির হয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। গীতা অগ্নিত মুখার্জিকে বলে যে সে বড়বাবুর মেয়ে প্রমীলা খাসনবিশকে স্কুল থেকে উদ্ধার করতে আনতে যাচ্ছে। কিরণকান্তি ব্যানার্জির গুন্ডারা সমস্ত প্রমীলাকে কিন্তু আটকে রেখেছে আর বড়বাবুকে ভয় দেখিয়ে তাদের কাজ হাসিল করছে। তারপরে গীতা বলে যে আমি আপনাকে বলবো কোন টাইমে কোর্টে যেতে হবে, আজকে রত্নাকে কোর্টে পেশ করা হবে, সেই জন্য আপনাকেও কিন্তু ডাকা হবে, আমি ফোন করলে আপনি কিন্তু যাবেন। তখন অগ্নি মুখার্জি বলে আচ্ছা ঠিক আছে। তারপরে গীতা মেকআপ আর্টিস্ট সেজে আর বড়বাবুর মেয়ে প্রমীলাকে সেখান থেকে নিয়ে চলে আসতে চাইলে কিরণকান্তি ব্যানার্জির গুন্ডারা গীতাকে আটকায় এবং গীতা সেই গুন্ডাদেরকে বেধড়ক্কা মারে এবং বেধড়ক্কা মারার পরে তিনি বড়বাবুর মেয়েকে সেখান থেকে নিয়ে চলে আসে আর বড়বাবুকে ফোন করে বলে যে সে তার মেয়েকে উদ্ধার করে নিয়েছে। বড়বাবু তো এই কথা শুনে ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে যে অগ্নিকন্যা, আমি যে কি বলে আপনাকে ধন্যবাদ দেব, আমার মুখের কোনো ভাষা নেই, আমি এক্ষুনি রত্নাকে কোর্টে নিয়ে যাচ্ছি। তারপরে বড়বাবু সে পথে কিন্তু রত্নাকে কোর্টে নিয়ে যায় আর গীতাও কিন্তু চলে যায় প্রমীলাকে কোর্টে নিয়ে গিয়ে। তারপরে রত্না সেখানে কোর্টে প্রমাণ দেয় আর বড়বাবুর মেয়ে প্রমীলাও কিন্তু সমস্ত সত্য ঘটনা খুলে বলে দেয়। তারপরে কিন্তু প্রমাণ হয়ে যায় যে অগ্নি মুখার্জি নির্দোষ। সমস্ত খারাপ কাজ করার জন্য ভজন মিত্র ও কিরণকান্তি ব্যানার্জির জেল হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।